আজকে যে ছাত্র ছাত্রীরা এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা সবাই আমাকে ফোন করে আমার কাছে ক্ষমা চায় এটা তো আমার নাতির বয়সী ক্ষমা করা কী আছে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে বাংলাদেশে জনগণ যেহেতু নির্বাচন চায় আমি যদিও এখনও প্রধানমন্ত্রী আমি রিজাইন করি নাই তারপর আমি বলবো বাংলাদেশের মানুষের চাহিদাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ একদম সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে ইনুসের অধীনে কোনো নির্বাচন সফল হবে না কোনো জনগণ ভোট দিতে পারবে না সে তো জঙ্গি সন্ত্রাসী এবং তার এক আরেক জঙ্গি এদেরকে নিয়ে সে সমস্ত ভোট নষ্ট করবে কাজে নির্বাচন হতে হবে একেবারে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন একজন তত্ত্বাবধায়ক সরকার সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে যারা যেখানে সকল মানুষ তার ভোট দেওয়ার স্বাধীনতা পায় আমি তো আছি দেশের মানুষের জন্য আজকে যে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা সবাই আমাকে ফোন করে আমার কাছে ক্ষমা চাই এটা তো আমার নাতির বয়সই ক্ষমা করা কি আছে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে এই বয়সটা অল্প বয়স তো বিভ্রান্ত হওয়ারই বয়স আমি বলছি আমার কাছে ক্ষমা চাইতে পারেন আমি এমনি ক্ষমা করি দোয়া করি তোমরা অন্তত সঠিক পথে আসো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো মানুষের জন্য কাজ করো এটাই ওই সুৎখর জঙ্গিদের জন্য না যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল সেই বাংলাদেশ আজকে জঙ্গির দেশ হিসেবে পরিচিত এই অপবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করে বাংলাদেশকে আমরা আমরা শান্তি নিরাপত্তার দেশ হিসেবে বিশ্ব দরবারকে বিশ্ব দরবারে সম্মান ফিরিয়ে আনবো এটাই আমাদের প্রতিজ্ঞা একুশ আগস্ট বেঁচে গিয়েছিলাম আজকের দিনে এই প্রতিজ্ঞাই করি বেঁচে যখন আছি অবশ্যই আল্লাহ রাবুল আলমিন আমাকে সুযোগ দেবে বাংলাদেশকে আমরা জাতির পিতার স্বপ্নে সোনার বাংলা হিসেবে ইনশাল্লাহ গড়ে আজকে বত্রিশ নম্বর সেই বাড়িটি আগুন দিয়ে পোড়ায় দেয় ওই আগুনটা প্রথম যে লাগিয়েছিল সে কিন্তু বিএনপির ছবি তুলে আবার তারিখ যেখে প্রমাণ সহ কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই বাড়িটি রক্ষা করার চেষ্টা কেউ করলো না সেখানে পুলিশ সেখানে সেনাবাহিনী এরপর আবার এটা পাঁচই ফেব্রুয়ারি দু সালে